প্রিয় বন্ধুরা, হাজার বছরের পুরনো একটি বিশাল সাপ কাবাঘরের পাশে গোপনে লুকিয়েছিল। হঠাৎ একসময় সেটি বের হয়ে আসে আর তখনই মানুষ আতঙ্কে দৌড়াতে শুরু করে। সাপটি এতটাই বিশাল ছিল যে যখন সে ফনা তুলেছিল তখন সেটির উচ্চতা একজন সাধারণ মানুষের দ্বিগুণ হয়ে গিয়েছিল। তাকে দেখে উপস্থিত সবাই হতবাক হয়ে যায়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই ভয়ঙ্কর সাপটি কাউকেই কোনো ক্ষতি করেনি। আজকের ভিডিওতে আমরা এই রহস্যময় ঘটনার আসল সত্য তুলে ধরব, শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটি সেই সময়কার ঘটনা যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদ্য যৌবনে পা রেখেছেন। তবে তখনও তাঁর ওপর আল্লাহর পক্ষ থেকে নবুয়তের দায়িত্ব অর্পিত হয়নি।